দেখতে দেখতে তাদের দু বোনের বাচ্চারা বড় হচ্ছে। সামনে চলে এলো কোরবানির ঈদ। রিমি অনেক বড় একটি গরু কিনল। বিকেলে ঝিমির মেয়ে খেলাধুলা করে তার খালার বাড়ির ওপর দিয়ে আসছিল আর দেখল অনেক বড় একটা গরু। সামনে তার খালা দাঁড়িয়ে আছে। সে খুশি হয়ে বলল,
খালামণি, এটা কি তোমার কোরবানির গরু?
হ্যাঁ, এটা আমাদের। দেখ কত বড় গরু কিনে নিয়ে এলাম। তোদের কি এমন ক্ষমতা আছে এত বড় গরু কিনবি যে? দেখিস ঈদের দিন আবার চলে আসিস না যেন গোস্ত নিতে।
ঝিমির মেয়ে কিছু না বলে মন খারাপ করে বাড়ি চলে এলো। বাড়ি আসার পর ঝিমি বলল,
কিরে মা, তোর মন খারাপ কেন? কি হয়েছে তোর?
তারপর তার মেয়ে বলল,
মা, আমাদের কি গরু কিনবে না?
তখন রিমি বলল,
না মা, আমাদের কি সে সামর্থ্য আছে যে গরু কিনব?
তখন মেয়ে বলল,
তাহলে কি আমরা গোস্ত খাবো না ঈদের দিন?
এই কথা শোনার পর ঝিমির চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। কি উত্তর দিবে মেয়েকে? তারপর বলল,
রিজিকে যদি আল্লাহ তাআলা রাখে তাহলে খাবে নিশ্চয়।